আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, চলে আসলাম সিলভার গ্যালারি রূপার দোকান থেকে। আজ নিয়ে আসলাম কিছু নিত্য নতুন ব্রেসলেট, পায়েল, ঘড়ি ব্রেসলেট এবং অ্যাশ ব্রেসলেট কিছু প্রোডাক্ট আপনাদের দেখাবো প্রত্যেকটাই। এখানে আছে আপনার কমল পায়েল, তিন লাইনের, এই যে এটা আপনার যে কোনো সাইজের দেওয়া যাইব। যারা পাইকারি নিতে চান অবশ্যই আমার এখানে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপে। আর যারা খুচরা নিতে চান খুচরাও নিতে পারবেন। এখানে কিছু ডিজাইন আছে পায়েলের, দেখেন এগুলো রাফ ইউজ করার জন্য বেস্ট কোয়ালিটির, অনেক সুন্দর। দেখাই ভালোভাবে ধরেই দেখাই। এটাকে কমল পায়েল বলে সবাই চিনে থাকে। এখানে আছে আপনার বিভিন্ন ডিজাইনের ঘড়ি ব্রেসলেট, রূপার পিওর দেশি চান্দি রূপার তৈরি। নেক্সট টাইমে বিক্রি বা ভেঙে নতুন গহনা বানাতে পারবেন। আজকের গহনা আগামী দিনের সঞ্চয়, যদি গহনাটি হয়ে থাকে পিওর দেশি চান্দি রূপার। তাই আর দেরি না করে এখনই অর্ডার করে ফেলুন আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে বা মেসেঞ্জারে। 3 দিনের ভিতরে অল বাংলাদেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারিতে আমাদের প্রোডাক্টগুলো দিয়ে থাকি। এই দেখেন, এই যে শাপলা, তিন ফুলের শাপলা ব্রেসলেট, অনেক সুন্দর নিখুঁত কাজ করা। যারা পাইকারি নিতে চান তারা পাইকারি নিতে পারবেন, ক্যাশ অন ডেলিভারি, প্রোডাক্ট হাতে পেয়ে তারপরে টাকা দিবেন। এই যে এখানে আছে আপনার এক চেনের ভিতরে, দেখেন কত সুন্দর আইসির ভিতরে কাজ করছে, গোল্ড কপি করা। ঘরে বসে প্রোডাক্ট নিতে এখনই নক করুন মেসেঞ্জারে। সামনে ঈদ, প্রিয়জনকে গিফটের জন্য বেস্ট কোয়ালিটির হবে এগুলো। মানুষ লক্ষ লক্ষ টাকা দিয়ে মন পাবেন না, যদি সুন্দর একটা জিনিস আপনি আপনার প্রিয়জনকে দেন অবশ্যই ভালো কিছু পাবেন ইনশাআল্লাহ। এই যে এই ব্রেসলেটগুলো নতুন উঠছে, অনেক সুন্দর নিখুঁত কাজের, দেখেন অ্যাশ ব্রেসলেট। যারা নিতে চান অবশ্যই আমার মেসেঞ্জারে যোগাযোগ করবেন, উপরে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা আমাদের শপে আসতে চান, যারা ঢাকার ভিতরে আছেন অবশ্যই আমাদের শপে আসবেন। আমাদের প্রথম শপ গুলিস্তান বাইতুল মোকাররম জুয়েলারি মার্কেটের দ্বিতীয় তলা 37 নং দোকান, সিলভার গ্যালারি, ঢাকা 1000। দ্বিতীয় শপ নিউ মার্কেটের সামনে Chandni Chowk shopping complex, building নং 2, দোকান নং 2, গলি নং 2, সিলভার গ্যালারি রূপার ব্র্যান্ড, ঢাকা 1205। যারা আমাদের দোকানে আসতে চান, রূপার জগতে সব ধরনের প্রোডাক্ট আছে, আপনারা সব ধরনের প্রোডাক্ট নিতে পারবেন। শুধু এই ব্রেসলেট না, রূপার জগতে যাহা চাবেন তাহাই পাবেন। আর দেরি না করে ঢাকার ভিতরে যারা আছেন অবশ্যই আমাদের শপে চলে আসুন। দেখুন কত নিখুঁত কাজ করা, অনেক। এটা আমি কারখানা থেকে ভিডিওটা করতেছি মূলত। এই দেখেন এইগুলো নতুন আমার কারখানায় ফার্স্ট মনে হয় উঠছে, আপনারা বুঝতে পারবেন। আমি মালগুলো বিভিন্ন জায়গায় হোলসেলে দিয়ে থাকি। অনেক সুন্দর, অনেক। এখন যারা খুচরা নিতে চান এখনই স্ক্রিনশট মেরে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন, ইমো বা হোয়াটসঅ্যাপ। এখানে আরেকটা কোয়ালিটি আছে, এই শাপলার ভিতরেই দেখাচ্ছি। এই এক ফুলের, হ্যাঁ, এটা হলো তিন ফুলের না, এক ফুলের শাপলা। ওজন অনেক কম ওজনের ভিতরে, যাদের কম বাজেট আছে তারাও নিতে পারবেন। সবাই সিলভার গ্যালারির পাশেই থাকুন। ধন্যবাদ।